আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে বেহেশতী জেওর দ্বিতীয় খণ্ডের পরবর্তী পাঠ ইস্তেখারা কি নামাজ কা বয়ান এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে নিত্য নতুন দরজগুলো সকলের পূর্বে পেতে পারি এবং বিশেষ করে এই দরজগুলো আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারা এই দরজগুলো পেয়ে কিছুটা হলেও উপকৃত হতে পারে। তো কেউ যদি লাইভ যদি শুনে থাকেন, আওয়াজ শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ 1-2 মিনিটের ভিতরে ইনশাল্লাহ ইস্তেখারা কি নামাজ কা বায়ান এখান থেকে শুরু হবে।
জি, একজনে কমেন্ট করে একটু জানান আওয়াজ ঠিকমতো শোনা যাচ্ছে কিনা। ওকে, তাহলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইস্তেখারা কি নামাজ কা বয়ান, ইস্তেখারা এর নামাজের বিবরণ বা আলোচনা। মাসআলা নাম্বার 1, জব কোই কাম করনে কা ইরাদা করে, যখন কোনো কাজ করার ইচ্ছা করবে, তো আল্লাহ মিয়া সে সলাহ লে লে, তখন আল্লাহ তাআলার কাছ থেকে আপনার পরামর্শ নিয়ে নেবে। সেটা কিভাবে? উস সলাহ লেনে কো ইস্তেখারা কেহতে হে, অর্থাৎ ওই মশওয়ারা বা পরামর্শ নেয়াকে সেটাকে মূলত ইস্তেখারা বলা হয়। হাদিস শরীফ মে উসকি বহুত তরগীব আই হ্যায়, হাদিস শরীফে উসকি উহার মানে ইস্তেখারা নামাজের অনেক গুরুত্ব এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে ফরমায়া হ্যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করেন कि अल्लाह ताला से सलाह ना लेना और इस्तिखारा ना करना बदबख्ती और कम नसीबी की बात है। অর্থাৎ আল্লাহ তাআলার থেকে পরামর্শ না নেওয়া এবং ইস্তেখারা না করা এটা হচ্ছে বদবখতি এবং কম নসিবি কি বাত হে, এটা হচ্ছে মন্দ একটা বিষয় এবং ভাগ্য খারাপ যেটাকে বলা হয়। আর কম নসিবি কি বাত হে, এবং ভাগ্য খারাপের একটি বিষয়। কহি মাঙ্গনি করে ইয়া বিয়া করে, যদি কোথাও কি করে বিবাহ করে, ইয়া সফর করে অথবা যদি কি করে সফর করে, ইয়া और কোই কাম করে অথবা যদি কোনো কাজ করে, গুরুত্বপূর্ণ কাজ যদি করে, হ্যাঁ, তো বে ইস্তেখারা কিয়ে, তখন ইস্তেখারা ব্যতীত না করে, অর্থাৎ ওই গুরুত্বপূর্ণ কাজটা, সেটা বিবাহ হতে পারে, কোনো জায়গায় সফর হতে পারে বা কোনো গুরুত্বপূর্ণ কাজ হতে পারে। যদি বেশি গুরুত্বপূর্ণ কাজ হয় তাহলে অবশ্যই ইস্তেখারা করবে। আচ্ছা, তো ইনশাআল্লাহ তাআলা কবি আপনি কিয়ে পর পেশিমান না হোগি। পে শিন ইয়া মিম আলিফ নুন, পেশিমান অর্থাৎ আফসোস যেটাকে বলা হয়। তাহলে ইনশাল্লাহ কখনো নিজের কৃত কাজের উপর, কিয়ে পর অর্থাৎ কৃত কাজের উপর পেশিমান না হোগি অর্থাৎ লজ্জিত হবে না বা আফসোস করবে না, যেটাকে বলা হয় আর কি। আচ্ছা, মাসআলা নাম্বার 2, ইস্তেখারা কি নামাজ কা ইয়ে তরিকা হ্যায়। ইস্তেখারা নামাজের পদ্ধতি হলো এই যে পহলি দু রাকাত নফল নামাজ পড়ে, প্রথমে 2 রাকাত নামাজ পড়বে। উসকে বাদ খুব দিল লাগাকর, অতঃপর খুব মনোযোগ লাগিয়ে অর্থাৎ অন্তর দিয়ে ইয়ে দোয়া পড়ে, অর্থাৎ এই দোয়া পড়বে। আল্লাহুম্মা ইন্নি, আপনারা এই দোয়াটা দেখে নেবেন, আমার অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে, এটা দেখে নিন। और জব হাদাল আমর পর পৌঁছে, এখানে একটা শব্দ আছে হাদাল আমর, কোথায়? এই যে আন্না হাদাল আমর, আন্না হাদাল আমর, এই দোয়া বলার সময় যখন আন্না হাদাল আমর, এই যে এখানে বলা হয়েছে আবার জব হাদাল আমর পর পৌঁছে, যখন এই দোয়া পড়তে পড়তে হাদাল আমর এই পর্যন্ত যখন পৌঁছবে, জিস পর লকির বনি হ্যায়, জিস পর লকির বনি হ্যায়, এখানে লকির দাগ টানা হয়েছে, আন্না হাদাল আমরা, না এখানে দাগ টানা হয় নাই। আচ্ছা, जिस पर लकीर बनी है तो उसके पढ़ते वक्त उसे काम का ध्यान कर ले, অর্থাৎ যে জিনিসের ইচ্ছা করেছে কোনো একটা কাজ আপনার ভালো হবে কি মন্দ হবে, ওই বিষয়টা খেয়াল করবে। যখন হাদাল আমর, যখন এই আয়াতটা পড়বে, এখানে যখন আসবে হাদাল আমর, তখন মনে মনে ওই কথাটা চিন্তা করবে। সেটা বিবাহ হতে পারে, সফর হতে পারে বা কোনো গুরুত্বপূর্ণ কাজ হতে পারে।
তো উসকে পড়তে ওয়াক্ত উসি কাম কা ধ্যান করলে, তখন ওইটা পড়ার সময় হাদাল আমর আর কি, ওই কাজের ধ্যান মানে স্মরণ বলতে পারেন, ধ্যান করলে অর্থাৎ খেয়াল করবে যেটাকে বলা হয় আর কি। জিসকে লিয়ে ইস্তেখারা করনা চাহতি হ্যায়, অর্থাৎ যেই জিনিসের জন্য ইস্তেখারা করতে চাইবে ওই জিনিসের আপনার খেয়াল করবে আর কি, বা ধ্যান করবে। उसके बाद पाक व साफ बिछौने पर किबला की तरफ मुँह करके बावज़ू सो जाए। অতঃপর অর্থাৎ এই নামাজ এবং দোয়া পড়ার পর পবিত্র পরিষ্কার বিছানার উপর কেবলার দিকে মুখ করে বা অজু সু যায়, অর্থাৎ বা অজু মানে অজু সহকারে, সু যায় অর্থাৎ ঘুমিয়ে যাবে। জব সু কর উঠে, যখন ঘুম থেকে উঠবে, উস ওয়াক্ত সে সময় জুবাত দিল মে মজবুতি সে আয়ে, যে বিষয়টি অন্তরে খুব মজবুতি সে আয়ে অর্থাৎ দৃঢ়ভাবে আসবে, ওহি বেহতর হ্যাঁ, সেটাই হচ্ছে কি উত্তম। উসি কো করনা চাহিয়ে, সেটাকে অর্থাৎ দিল যেদিকে সাক্ষ্য দিবে, দিল যেটা করতে চাইবে সেটাই করবে আর কি। মাসআলা নম্বর 3, अगर এক দিন মে কুছ মালুম না হো, এই ইস্তেখারা করার পর, এই ইস্তেখারা যদি একদিন করে, একদিনের পর যদি রেজাল্ট না আসে, কোনো কিছু বুঝতে না পারে, তখন এর কথা বলতেছে। अगर এক দিন মে কুছ মালুম না হুয়া, যদি একদিনে কোনো কিছু জানা না যায়, और দিল কা খলজান और তারাদ্দুদ না যায়, এবং দিলের মধ্যে যদি কোনো কি যেটাকে আমরা বাংলা ভাষায় বলি দোনামোনা, হ্যাঁ, এদিকেও না সেদিকেও না, আবার তারাদ্দুদ না যায়, এবং যদি কাজের প্রতি যদি আপনার একাগ্রতা না আসে, তো দুসরে দিন ফের ऐसा ही করে, তখন দ্বিতীয় দিন পুনরায় এরকম করবে। উসি তরে ওই রকমভাবে 7 দিন তক করে, অর্থাৎ এরকমভাবে 7 দিন পর্যন্ত ইস্তেখারার নামাজ পড়বে। इंशाअल्लाह ताला ज़रूर उस काम की अच्छाई बुराई मालूम हो जाएगी। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি চান অবশ্যই অবশ্যই ওই কাজের ভালো মন্দ মালুম হো যায়েগি, অর্থাৎ জানা যাবে।
মাসআলা নম্বর 4, अगर হজ কে লিয়ে জানা হো তো, যদি হজের জন্যে যাওয়া লাগে, তো ইয়ে ইস্তেখারা না করে, তখন এই ইস্তেখারা করবে না, কে মাই যাও ইয়া না যাও, আমি যাব নাকি যাব না। এটা তো হজ, তাই না? হজের মধ্যে তো যাওয়া ভালো, বেশক সন্দেহ ছাড়া, তো এটা বান্দার জন্য মঙ্গল করে সদা সর্বদাই, তো এটার জন্য আবার ইস্তেখারা করবে না, কে মে যাও ইয়া না যাও। এখানে একটা শব্দ কে মে, এখানে অনেকে পড়ে কে মে, মে মানে মধ্যে, একটা হচ্ছে আমি, এটা হচ্ছে মে, একটু আড়াআড়ি পাবে মে, কে মে যাও ইয়া না যাও, যে আমি যাব নাকি যাব না। বলকে ইউ ইস্তেখারা করে, বরং এইরকম ইস্তেখারা করবে, কে ফুলানে দিন যাও ইয়া না যাও, যে অমুক দিন যাব নাকি যাব না, এটার জন্য ইস্তেখারা করতে পারে। আচ্ছা, এরপর নামাজ তওবা কা বয়ান, তওবার নামাজের বিবরণ। আগর কুই বাত খেলাফে শরা হো যায়, যদি কোনো বিষয় শরীয়তের পরিপন্থী হয়ে যায়, তো দু রাকাত নামাজ নফল পড়কর, তখন দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ তাআলা কে সামনে খুব গিড়গিড়া কর উসসে তওবা করে, তখন আল্লাহ তাআলার সামনে খুব গিড়গিড়া কর, গিড়গিড়া কর মানে খুব আহাজারি করে, যেটাকে বলা হয় আর কি, খুব কান্নাকাটি কাকুতি মিনতি করে, উসসে তওবা করে, উহা থেকে তওবা করবে। আর আপনি কিয়ে পর, এবং নিজের কৃতকর্মের উপর, অর্থাৎ যেই কাজটা করেছে, পছতাবে অর্থাৎ আফসোস করবে। আর আল্লাহ তাআলা সে মাফ করাবে, এবং আল্লাহ তাআলার থেকে মাফ করে নিবে। আর আইন্দা কে লিয়ে পাক্কা এরাদা করে, এবং সামনের জন্য, পরবর্তী সময়ের জন্য পুরাপুরি এরাদা ইচ্ছা করবে। যে আব কবি না করুঙ্গি, যে আর কখনো করব না। উসসে ও গুনাহ মাফ, শব্দটা বোঝা যাচ্ছে না, মাফ হো যাতা হ্যায়, অর্থাৎ উহার দ্বারাতে ওই যে গুনাহ করা হয়েছে সেটা আল্লাহ তাআলা কি করে দেন, মাফ করে দেন। আচ্ছা, ইনশাআল্লাহ আগামীকাল সন্ধ্যা 7টা কি 7:30টায় আপনার পরবর্তী ক্লাস আমাদের শুরু হবে, কজা নামাজু কে পড়নে কা বয়ান, এখান থেকে অর্থাৎ কজা নামাজ পড়ার বিবরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ সবকটি। অবশ্যই যারা আপনারা এই দরজ দেখছেন লাইভে এসে সময় বের করে অবশ্যই থাকার জন্য চেষ্টা করবেন, এবং আপনারা কোনো কিছু না বুঝলে কমেন্ট করে বলতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করব।
তো অবশ্যই এই দরজগুলো আপনারা অবশ্যই শেয়ার করার জন্য চেষ্টা করবেন। অনেক তালেব ইলম ভাই বোন আছে যারা দরজগুলো পেয়ে অনেকটাই উপকৃত হবে। তো কার কোন কিতাব দরজ দেয়া লাগবে, উর্দু, ফার্সি, আরবি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর নির্ভর করে ইনশাল্লাহ সামনের দিকে অগ্রসর হওয়ার জন্যে ইনশাল্লাহ চেষ্টা করব। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই দরজগুলো সহি শুদ্ধভাবে আয়ত্ত করার তৌফিক দান করুন এবং আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।